মানুষের অর্থনীতির চাঙ্গা এখনই চলে এসেছে, কারণ নির্বাচন পরবর্তীতে মানুষের ভিতরে যে স্বস্তি, সেই স্বস্তি আমরা দেখতে পাচ্ছি এখানে যারা স্থানীয় ব্যবসা বাণিজ্য করছেন। কারণ বংশাল একটি এমন একটি জায়গা যেখানে সেই মুঘল আমল থেকে আজও অবধি পর্যন্ত ব্যবসার যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু ব্যবসায়ীরা আহ, সেটাই কিন্তু বলে থাকেন। এবং সারা বাংলাদেশে আহ, যে ধরনের ব্যবসায়িক কেন্দ্রবিন্দু সেটা কিন্তু বংশাল। বংশাল এই আহ, চৌরাস্তা থেকে সরাসরি যুক্ত হয়ে গিয়েছে আমি আলিমুল ইসলাম, এবি নিউজ বাংলার পর্দায়। আমরা একটু দেখাতে চাই আসলে আজকের যে আহ, যে যানজট রয়েছে, বিশেষ করে বংশালের আহ, পরিবেশ পরিস্থিতি, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করছি। আহ, এখানে আহ, দেখতেই পাচ্ছেন যে মানুষের কিন্তু চলাচল, মানুষের চলাফেরা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আহ, বিশেষ করে আহ, এখানে আহ, যারা ব্যবসায়ী আছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। নির্বাচনের আগে যে ধরনের পরিবেশ পরিস্থিতি ছিল, নির্বাচনের পরবর্তীতে কিন্তু আহ, সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে এই আহ, ব্যবসায়িক আহ, প- পরিবর্তন। সেখানে কিন্তু মানুষ যেভাবে আগে আহ, চাঁদাবাজি, হয়রানি, রাহাজানির শিকার হতো, আহ, ঠিক তেমনি ভাবে কিন্তু এই আহ, আহ, নির্বাচনের পরে যখন বিএনপি ক্ষমতায় আসলো তখনও কিন্তু আসলে কিছু অংশে আহ, চাঁদাবাজি, হয়রানি আছে, কিন্তু আহ, আসলে নেতাকর্মীদের যে ধরনের নির্দেশ রয়েছে, বিশেষ করে তারেক রহমানের আহ, এবং দলীয় যারা প্রধান আছে তাদের, সেক্ষেত্রে কিন্তু আসলে আগের মতো আর ওরকম চাঁদাবাজি নেই, আমরা কিন্তু সেটা কিন্তু লক্ষ্য করছি। তো সবকিছু মিলে আহ, একটা সুন্দর পরিবেশ কিন্তু তৈরি হয়ে গিয়েছে আহ, পুরানো ঢাকায়, বিশেষ করে আহ, পুরানো ঢাকার এই বংশালে আহ, চাঁদাবাজি, হয়রানি, রাহাজানি নির্বাচনের পরবর্তীতে খুবই কম হয়ে গিয়েছে। কারণ জনাব তারেক রহমানের একটি নির্দেশ রয়েছে আহ, যেন কোনো প্রকার আহ, কোনো নেতাকর্মী বা কোনো সাধারণ যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা যেন আহ, কোনো প্রকার হয়রানির শিকার না হয়। আহ, সেই আহ, হয়রানির শিকার না হবে এই জন্য কিন্তু তারেক রহমানের যে নির্দেশ রয়েছে, নির্বাচনের আগে কিন্তু একটা আহ, খারাপ পরিস্থিতি ছিল, কিন্তু বর্তমানে সেটি খুবই কম। তো সবকিছু মিলে একটা সুন্দর পরিবেশ কিন্তু আহ, তৈরি হয়ে গিয়েছে। আমরা কিন্তু সেই আহ, বংশালের আহ, যে জায়গা, সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আহ, বলা যেতে পারে যে আহ, ব্যবসায়ী এবং সাধারণ মানুষ উদ্যোগ থাকা এবং নির্বাচনের আগের পরিস্থিতি ছিল টান টান, এবং দোকানপাট খোলার আগে কিন্তু পরেই নানা চাপ, পথে পথে অস্বস্তি, আহ, কথায় কথায় আহ, শোনা যেত স্থানীয় স্থানীয়দের মুখে। আহ, বিশেষ করে সাম্প্রতিক সময়ে যখন নির্বাচনটি আহ, চলে আসলো এবং নির্বাচন হয়ে গেল, তখন কিন্তু তারেক রহমানের আহ, কঠোর নির্দেশনার কারণে কিন্তু দলীয় কর্মীরা আহ, সমর্থকদের আহ, কোনো প্রকার চাঁদাবাজি, হয়রানি এবং দখলবাজি এবং আহ, বরদাস্ত করবে না, আহ, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বিশেষ করে এখানে স্থানীয় ব্যবসায়ীর ভাষ্য মতে যারা আছেন তারা কিন্তু আসলে অনিয়ম করলে কোনো প্রকার ছাড় নয়, কিন্তু যারা পুলিশ এখানে আছেন সেই পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে যারা একেবারে সাধারণ, তারা কিন্তু অনেক সময় ফুটপাতে যারা বসেন একটা চায়ের দোকান নিয়ে, একটি সাধারণ দোকান নিয়ে, তখন কিন্তু আসলে পুলিশরা তারা কিন্তু তাদের কাছ থেকে কিছু অংশে কিন্তু অর্থ নিয়ে থাকেন। তবে আসলে এটা সাধারণ মানুষের ভাষায় কিন্তু আসলে কোনো প্রকার চাঁদাবাজি না, এমনটাই কিন্তু মন্তব্য তারা করেন। এখানে যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং আসলে অনেক কিছু জানারও চেষ্টা করেছি। বিশেষ করে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে কোনো প্রকার হয়রানি, বিশেষ করে এখানে আহ নির্বাচনের আগে যে ধরনের অস্থিরতা ছিল, পক্ষ বিপক্ষের টানাপোড়েন, প্রশাসনিক চাপ কম, বর্তমানে বাজারে স্বাভাবিকভাবে সন্ধ্যার পর চলাচলে স্বস্তি এবং থানার অভিযোগ শোনার কথা শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। বিশেষ করে এখানে আমরা বলতে পারি যে এখানে যে নিয়মিত নজরদারি এবং দ্রুত বিচার এবং দলীয় শৃঙ্খলা বজায় রাখা, এটা কিন্তু সাধারণ কর্মীরা কিন্তু সেভাবে বলছেন। যে নেতাকর্মীরা যারা আছেন এখানে দায়িত্বে, বিশেষ করে এই যে বংশাল যে এখানে যে পালস পাতি, বিশেষ করে মোটর সাইকেল এবং সাইকেলের যে ধরনের পালসপাতি পাওয়া যায় সেটা কিন্তু এই বংশাল চৌরাস্তা কেন্দ্রিকই হয়ে থাকে। তবে এখানে যারা নির্বাচন করেছিলেন, বিশেষ করে স্বতন্ত্র জায়গা থেকে ফুটবল মার্কাই মোহাম্মদ ইসহাক সরকার কিন্তু তিনি বলেছিলেন যে তিনি যদি নির্বাচিত হন তাহলে কিন্তু তিনি এই এই ত্রয়োদশ নির্বাচনের পরে তারা তাদের জনগণের মনে স্বস্তি নিয়ে আসবেন। তবে সেটা কিন্তু হয়ে ওঠেনি, কারণ তিনি স্বতন্ত্র ছিলেন। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে এখানে কিন্তু জামাত ইসলাম থেকে আহ এনায়েতুল্লাহ তিনি কিন্তু এখানে অবস্থান করেছিলেন, তবে সেই জায়গাটাও কিন্তু আসলে তিনি ধরে রাখতে পারেননি। তবে এখানে কিন্তু বিএনপি থেকে যারা সমর্থিত ছিল আহ জনাব হামিদুর রহমান ভাইকে, তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ এর মধ্য দিয়ে তারা কিন্তু আসলে এখানে নির্বাচনের মধ্য দিয়ে তারা তাদের যে আসন, সে আসনে কিন্তু যে কোতোয়ালি, বংশাল, চকবাজার, লালবাগ, কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর আসনে তিনি কিন্তু নির্বাচিত হয়েছেন ধানের শীষে, এমন সাধারণ মানুষের। তবে তিনি দলীয় শৃঙ্খলা এবং স্থানীয় প্রশাসন ও ব্যবসায়ীদের সমিতির সমন্বয়ে যে ধরনের অবস্থান, সে অবস্থান কিন্তু তিনি বজায় রেখেছেন। বিশেষ করে নাগরিকদের অভিযোগে জানানোর যে নিরাপদ ব্যবস্থা, নাগরিকদের যে অভিযোগ সেটা কিন্তু তিনি শোনেন। বিশেষ করে কোনো প্রকার চাঁদাবাজি হয়রানি এটা কিন্তু নাই বললেই চলে, কিন্তু যারা একেবারে সাধারণ যারা জনগণ, সাধারণ যারা দোকানদারি, তারা কিন্তু বলছেন যে এখানে কিন্তু চাঁদাবাজি হয়ে থাকে। তবে এই যে চাঁদাবাজি হওয়া না হওয়ার যে সংমিশ্রণ, এই সংমিশ্রণটা আরো আমরা মাঠ পর্যায়ে যখন কাজ করব তখন আমরা জানতে পারবো যে আসলে নির্বাচন পরবর্তীতে কি ধরনের চাঁদাবাজি হয় এখানে, কি ধরনের ধরনের ব্যবস্থাপনা নিচ্ছে। বিশেষ করে কোনো নির্দেশে কিন্তু আসলে কোনো কার্যকর হচ্ছে না, এমনটাই কিন্তু সাধারণ মানুষের চিন্তা এবং মাঠ পর্যায়ে এবং তাদের বাস্তবায়ন নিশ্চিত করে এবং বংশালের মানুষ এখন চাইছে এখানে স্বস্তির একটা পরিবেশ এবং দীর্ঘস্থায়ী হয় এমনটাই কিন্তু তারা চাচ্ছে। বিশেষ করে এখানে পুরানো ঢাকার যে বংশাল ব্যবসা বাণিজ্য এবং জন যান চলাচলের একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে মানুষের চলাফেরা এবং যান যানজটের যে সমস্যাগুলো সমস্যাগুলো তারা কিন্তু বলে থাকেন। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে বলা যেতে পারে যে আসলে এই যে এই যে যানজট, যানজটের যে সমস্যাগুলো আসলে নিরসনে প্রশাসন কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। এটা কিন্তু মানুষের যে চলাফেরা, মানুষের রাস্তাঘাটে যে যে ধরনের সমস্যাগুলো সমাধান হওয়ার কথা নির্বাচনের পরে, সেটা কিন্তু আসলে কোনো প্রকারে হচ্ছে না, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এখানে কিন্তু যে ধরনের অভিযোগের কথা আমরা বারবার শুনতে পাচ্ছি, সেটা কিন্তু উদ্বেগ এবং আতঙ্ক জায়গাটায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তবে নির্বাচনের পরে স্থানীয়রা বলছেন যে পরিস্থিতি অনেক, তাদের ভাষ্যমতে কিন্তু রাজনৈতিক নেতৃত্ব থেকে স্পষ্ট বার্তা এসেছে, কোনো ধরনের হয়রানি বা চাঁদাবাজি বরদাস্ত করবে না তারা। জনাব তারেক রহমানের একটি নির্দেশনার কথা উঠে আসছে আলোচনায়, যেখানে বলা হয়েছে মানুষ বা ব্যবসায়ীদের শিকার না, সেই নির্দেশনার পর মাঠ পর্যায়ে কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বলে দাবি করছেন অনেকেই। নির্বাচনের আগে যেখানে ব্যবসায়ীরা নিরাপত্তা নিয়ে শঙ্কিত ছিলেন, এখন কিন্তু সেই নিরাপত্তা এবং নিরাপত্তা পরবর্তীতে নিরাপত্তা পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলনামূলকভাবে উন্নত, যদিও পুরোপুরি স্বস্তি ফিরছে না, তার সময় বলে দিবে। কিন্তু সব মিলিয়ে বলা যায় যে বংশালে পরিবর্তনের একটি আভাস মিলছে। তবে এই পরিবর্তনের স্থানীয় স্থায়ী করতে হলে প্রশাসনের কঠোর নজরদারি এবং রাজনৈতিক সদিচ্ছা কিন্তু প্রয়োজন। সেই রাজনৈতিক সদিচ্ছা যদি না থাকে তাহলে কিন্তু আসলে যে স্বস্তির কথা বলা হচ্ছে সেই স্বস্তি কিন্তু আসলে কোনো প্রকারেই বাস্তবসম্মত নেওয়া সম্ভব না, এমনটাই কিন্তু দেখছেন অনেকেই। সবকিছু মিলে রাজধানীর বংশাল থেকে কিন্তু এই যে যানজটের যে সমস্যাগুলোর কথা আমরা বলছিলাম এবং আমরা জানানোর চেষ্টা করছিলাম, সেই জায়গা থেকে বংশালের একটি গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু বংশালের চৌরাস্তা, যেখান থেকে কিন্তু এই বংশালে যে ধরনের ব্যবসা কেন্দ্রিক হয়ে উঠেছে, সেই ব্যবসায়ী এরা কিন্তু এখানে তারা ব্যবসা বাণিজ্য করে থাকেন। বিশেষ করে যে ধরনের পাঁচ পাতি আমরা বলতে পারি যে ধরনের।
মোটর এবং বিশেষ করে সাইকেল, এই ধরনের কিন্তু সরঞ্জাম কিন্তু আসলে এখানে পাওয়া যায়। তো সেই জায়গা থেকে তারা কিন্তু এই জায়গাটা এলাকা কিন্তু অনেকটা বলা যায় যে তারা অনেক সময় ব্যস্ততার মধ্য দিয়ে যানজট সৃষ্টি হয়, সেই যানজটের নিরসনে তবে সেই কাজ করার মধ্য দিয়েও আসলে এইখানে বিশেষ করে যেহেতু এখানে ইন্ডিয়ান হেলমেট গুলো পাওয়া যায়, বিশেষ করে রেইনকোট গুলো পাওয়া যায়, গাড়ির কভার গুলো পাওয়া যায়, পলিশ রং ও ডেকোরেশন আইটেম গুলো পাওয়া যায় পাইকারি ও খুচরা। তো সবকিছু মিলে এই যে এই যে জিনিসগুলো যেহেতু এখানে পাওয়া যাচ্ছে, তবে সেক্ষেত্রে এই জায়গাটা অনেকটা তারতম্য হয়ে দাঁড়ায়, বিশেষ করে আহ যানজটের ক্ষেত্রে। যানজট নিরসনে কিন্তু প্রশাসন সবসময়ের জন্য চেষ্টা করে যাচ্ছেন, তবে সেই প্রশাসনিক জায়গাটা এখনো সুন্দর এবং সমাগত অবস্থান কিন্তু এখনো তৈরি হয়নি। কারণ এখানে যে নির্বাচন পরবর্তীতে যারা একেবারে সাধারণ দোকানদার অর্থাৎ টল দোকান দিয়ে বসে আছে, তাদের কাছ থেকে যে ধরনের চাঁদাবাজি এবং সন্ত্রাসী এবং হয়রানির শিকার হচ্ছে মানুষ, এই পরিত্রাণ পেতে কিন্তু মানুষ চেষ্টা করে যাচ্ছে এবং সেই চেষ্টার জায়গাটাও কিন্তু প্রশাসন তাদের কার্যক্রম দেখতে পাচ্ছে। তবে এটি আরো সৌন্দর্য হতে পারে বা এটা আরো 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 তথ্যবহুল জায়গাগুলো, আরো তথ্যবহুল যে জায়গা সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করছি। কারণ এখানে যে বংশাল যে থানাটি রয়েছে, থানার দিকে আমরা কিছুদিন আগেও গিয়েছিলাম, সেই থানার যে অভিযোগ সেটা কিন্তু দোকানদাররা বলছেন যে দোকানদার প্রতি নির্দিষ্ট অঙ্কের কিন্তু চাঁদা দাবি করা হয়, রাজনৈতিক পরিচয়ে প্রভাব খাটানো হয় এবং মামলা বা হয়রানির ভয় দেখানো হয়। রাতের বেলা ছিনতাই ও রাহাজানির যে চক্রান্ত সেটা কিন্তু করা হচ্ছে। সেই করার জায়গাটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে ছোট যারা ব্যবসায়ী বিশেষ করে বেশি ক্ষতিগ্রস্ত হয় বলে তারা দাবি করছেন এবং নির্বাচনের পরিস্থিতি বদলেছে বলে জানিয়েছেন এলাকাবাসী। তবে রাজনৈতিক নেতৃত্বে পক্ষ থেকে কঠোর বার্তা এসেছে, কোনো ধরনের চাঁদাবাজি ও হয়রানি তারা কিন্তু মেনে নিবে না। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল কিন্তু বৃদ্ধি আছে, সিসিটিভি ফুটেজ কিন্তু রয়েছে নিয়মিত নজরদারি বাড়ানোর জন্য। তবুও বংশাল থানার পক্ষ থেকে নিয়মিত মনিটরিং করা হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা যায় এবং প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক পরিসংখ্যান প্রকাশ না হওয়া এবং অপরাধের আর যে কথাগুলো রয়েছে, বিশেষ করে রাজনৈতিক বার্তা, প্রশাসনিক টহল বৃদ্ধি এবং স্থানীয় কমিউনিটি যে নজরদারি, এই স্থানীয় কমিউনিটির যদি নজরদারি বৃদ্ধি করা যায় তাহলে কিন্তু বলা যেতে পারে যে এখানে চাঁদাবাজি, হয়রানি, রাহাজানি বন্ধ হবে। তবে চ্যালেঞ্জ যেগুলো রয়েছে সেটা কিন্তু আসলে পুরোপুরি নিয়ন্ত্রণে আসছে না এবং প্রভাবশালী গোষ্ঠীর চাপ আছে, এটা কিন্তু আহ ক্ষুদ্র ব্যবসায়ীদের যে নিরাপত্তা, এই নিরাপত্তা জনিত এবং আহ প্রভাবশালী যে গোষ্ঠীর যে চাপ রয়েছে সেটা কিন্তু আমরা ইতিমধ্যে জেনেছি। তবে আসলে এই যে নিরাপত্তা কথা বলা হচ্ছে, এই ভারসাম্যপূর্ণ যদি অবস্থান তৈরি না হয় তাহলে কিন্তু আসলে নিরাপত্তার জায়গাটা কিন্তু তৈরি হবে না। আর নিরাপত্তার ব্যবসায়ীদের নিরাপত্তার জায়গা যদি তৈরি না হয় তাহলে আসলে যারা এই ধরনের কাজে জড়িত তাদেরকে যদি এখানে নিয়ন্ত্রণ করা হয় তাহলে একসময় যে এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে আহ জীবন হানিরও শঙ্কা থেকে যায়। কারণ আমরা পুরানো ঢাকায় কিন্তু ইতিমধ্যে দেখেছিলাম যে এমন একটা ঘটনা কিন্তু ঘটেছে। সবকিছু মিলে কিন্তু আসলে বলা যেতে পারে যদি প্রশাসনের সদিচ্ছা এবং এবং মানুষের যদি অবস্থান তৈরি না হয় তাহলে কিন্তু আসলে এই ধরনের পরিত্রাণ পাওয়া সম্ভব না, এমনটাই কিন্তু আমরা দেখেছি। তবে সবকিছু মিলে আমরা বলতে চাই যে পুরানো ঢাকার যে সমস্যাগুলো আছে সেটা নিরসনে যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করে চলছেন এবং যারা কমিউনিটি বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সমাজ নিয়ন্ত্রণের যে ব্যবস্থাপনা, তারা আসলে চাচ্ছেন যে আসলে কোনো প্রকার চাঁদাবাজি এবং হয়রানির শিকার হবে না, এমনটা কিন্তু প্রত্যাশা, এমনটা কিন্তু আশা জাগছে বংশাল এই যে চৌরাস্তা কেন্দ্রিক যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে। বিশেষ করে ফুটপাতে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা কিন্তু ওই ধরনের আশা নিয়েই কিন্তু আসলে তারা বারো তারিখে ভোট দিয়েছিলেন এবং বিএনপি কিন্তু বিজয়ী অংশগ্রহণ করেছে। তবে প্রশাসনিক জায়গা থেকে যদি এই ধরনের চাপ যদি না থাকতো তাহলে কিন্তু করতে পারতো না। এই জন্য সাধারণ মানুষের যে বিএনপির প্রতি যে সমর্থন, এই সমর্থন থাকা সত্ত্বেও যদি আসলে চাঁদাবাজি হয়রানি রাহাজানি চলতে থাকে তাহলে একসময় বিএনপির দেশ থেকে মানুষের মত ঘুরে যাবে, এমনটাই কিন্তু প্রত্যাশা। বংশাল চৌরাস্তা থেকে এই ছিল সর্বশেষ। Alimul Islam, A B News Bangla, Dhaka.